আসসালামু আলাইকুম আমরা রয়েছি খুলনা মহানগরী একত্রিশ নং ওয়ার্ড খানজাহান আলী রূপসা সেতু পশ্চিম পাড়ের বাইপাস সড়ক সড়কটি দীর্ঘদিন ধরে অকেজ হয়ে রয়েছে ঠিকাদার কর্তৃপক্ষ কখনো কাজ করে কখনো কাজ করে না এই বর্ষা মৌসুমে সড়কটিতে থাকে হাঁটু পানি এখন শুকনো মৌসুমে সড়কের দুই ধারে যারা বসবাস করেন তারা ধুলো বালির কারণে সড়ককে দিয়ে চলাচল করতে পারে না ঘরের আসবাবপত্র নষ্ট হয়ে যায় এমনই অবস্থায় সড়কটি অতি দ্রুত সংস্কার করার অতি প্রয়োজন বলে এলাকার সাধারণ মানুষ মনে করেন দর্শক আপনারা তো দেখতে পাচ্ছেন গাড়ি চলাচল করলেই ধুলোয় এলাকা জর্জরিত হয়ে যায় গাছপাল্লা দিয়ে যে কোনো জায়গায় এমন কোনো জায়গা নেই যেখানে ধুলোর আবির্ভাব না ঘটে সড়কটি সুন্দরভাবে সংস্কার করা অতি জরুরি পানি নিষ্কর্ষণের ড্রেনের যে জায়গাটা তাওটা কিছুটা অংশ করে আবার পিঠাউনে রেখে চলে গেছে দেখে দেখা যাচ্ছে যে রাস্তার পাশেই ড্রেনটা এটাও নির্মাণাধীন কাজ চলাকালে কাজ বন্ধ হয়ে রয়েছে